আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কানের সামনে অনেকেরই দেখা যায় যে খুব ছোট্ট একটি ছিদ্র রয়েছে। আমার এই যে সামনে যে ছবিটি রয়েছে সে ছবিটিতে দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একটি ছিদ্র আপনার জীবনে যে কি পরিমাণে ভোগান্তি নিয়ে আসতে পারে আপনি যদি কখনো শিকার না হন তাহলে বুঝতে পারবেন না। আমি ভিডিওতে দেখবেন যে একটা ছবি দিয়ে রেখেছি যে এই বাচ্চাটির এই ছোটকাল থেকে এই ছিদ্রটি দেখতে পেয়েছেন তার বাবা মা, কিন্তু অবহেলা করে যে এই ছোট ছিদ্র আসলে এটি জন্মগত একটি সমস্যা, এখানে তার কিছুই হবে না, সে ভালো থাকবে। কিন্তু আলটিমেটলি যেটি হয়েছে সময়ের ব্যবধানে এই ছিদ্রটিকে বলে প্রি অরিকুলার সাইনাস। এই সাইনাসের ট্র্যাক্টের মধ্যে সিক্রেশন জমে সময়ের ব্যবধানে সেখানে অ্যাবসেস ফরমেশন হয়ে গেছে, ফোড়া হয়েছে, দিয়ে তার এইখানে অনেক বড় একটি সমস্যা তৈরি হয়েছে। আসলে এটি কিন্তু শুরুতেই যদি সমাধান করা যেত তাহলে এই ধরনের ঝামেলা তার আর পোহাতে হইতো না। আজকে যে ছবিটি আপনি দেখছেন এই ছবিটির এই বাচ্চাটি পরপর তিনবার অ্যাটাক হয়েছে এই ধরনের, যে আগে শুরুতে যেরকম সমস্যা ছিল সর্বশেষ অবস্থায় তার যে অ্যাবসেসটি হয়েছিল বা ফোড়াটি হয়েছিল সেটি কিন্তু অনেক বেশি বড় আগের তুলনায়। তাই আমি বলবো এই ধরনের প্রি অরিকুলার সাইনাস যদি কারো থেকে থাকে তবে অবশ্যই একজন শিশু সার্জারি বিশেষজ্ঞকে দেখিয়ে নিন এবং সমস্যাটির সমাধান করে নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।